আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রচুর বৃষ্টি হয়েছে আর বাতাস, যার কারণে যে ধান সব পড়ে গেছে আর কি। কৃষকের অনেক ক্ষতি বলতে পারেন, এটা পাকা ধান তো। তারপর আল্লাহ যেটা করে হয়তো মঙ্গলের জন্য করে। সাথে রয়েছে বাতেন। বাতেন ব্রোকে কি চেনা যায়? বাতেন, তোরা ভিডিও আর করিস না কেন?
ভাই কাজ কামে আটকে গিয়েছি, আর সময় দিয়ে পারি না, আগের মতো আর সময় দিতে পারি না।
সে বিনোদন বাংলার ভিডিও আর করা হয় না আমাদের। তো মাঠে আসলাম, জমিতে পানি পানি বেঁধেছে প্রচুর।
আর তো মেয়ে দিত।
থাক, এইদিকে আর মারিস না,
এই যাই মাথা পালিয়ে হয়ে গিয়ে।
মার মার মার। পানি বেঁধেছে, তো মোটামুটি আসলাম। হ্যাঁ, পানি কাটতে। ধান দেখেন অনেক সুন্দর ধানের বালগুলো, বাইল। ধানের ফলনটা খুব ভালো দিয়েছিল। এখন আল্লাহ তাআলা যদি বৃষ্টি না দিয়ে আয় আল্লাহ তাআলা, তাহলে আশা করা যায় খুব একটা সমস্যা হবে না। হুম, বাতেন ব্রো, বাতেন গেল ওদের জমিতে, ওদের ধানও সব পড়ে গেছে, বাট এই ধানটা পড়েনি, এটা আমার চাচার। এই গাছগুলো একটু ছোট ছিল, আমাদের এগুলো অনেক বড় হয়ে গেছে।